প্রয়োজন মনে হয় এটা আমার অধিকার। আমি তো আর ওটা হিসাব করে যুদ্ধে যাইনি ভাই। আমি যুদ্ধ যাওয়ার পরে এটা সরকার থেকে ঘোষণা দিচ্ছে যে কেউ যারা যে যুদ্ধ জুলাই যোদ্ধা সে মাসে ভাতা পাবে, সেটা সে যে যাই হোক।
সরকার কি ভাতা ঘোষণা করেছিল
যুদ্ধের আগে?
না, যুদ্ধের আগে কোনো ঘোষণা দেয়নি, এটা পরে ঘোষণা হয়েছে আর কি, যে এরা মাসিক ভাতা একটা ভাতা পাবে আর কি।
পরে ঘোষণা।
এরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, এরা একটা বেনিফিট যেটা হোক চিকিৎসার জন্য হোক বা খতিয়ান হিসাবে হোক এরা এটা পাবে আর কি, এদের এটা অধিকার।
না? এই ভাতা ঘোষণা দিয়েছিল কে?
হ্যাঁ, আমার মাথার ভিতরে বুলেট আছে।
ভাতা ঘোষণা দিয়েছিল কে?
মুক্তি এই যে জুলাইয়ের ভাতা ঘোষণা করছিল কে?
ঘোষণা বলতে আমরা গত জুন মাসে না ফেব্রুয়ারি মাসে আসছিলাম, যে ফেব্রুয়ারি মাসে আমাদের সচিবালয় থেকে লিখিত দিচ্ছিল যে তোমরা জুন মাস থেকে ভাতা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের আরও যেগুলো পাওয়া দাবি দেওয়া ছিল এগুলো ওরা মেনে নিছে, আমাদের মানে গ্যাজেট বা এমআইএস এগুলা করে দেবে, বা আমাদের চিকিৎসার জন্য যদি বাইরেও পাঠার লাগে আমাদের পাঠাবে, এরকম একটা ই দিচ্ছিল, প্রতিশ্রুতি দিচ্ছিল বা লিখিতও দিছে। কিন্তু জুলাই মাস পার হয়ে আগস্ট এক বছর কতদিন চলতেছে, আজ প্রায় দশ এগারো দিন চলতেছে, আমরা কোনো স্বীকৃতি পাই নাই কা। আমরা আজ কোথায় পড়ে আছি জানেন?
আচ্ছা আচ্ছা, জুলাই
ভাতা কি কেউ পেয়েছে?
সরকার তো এই জুলাই ঘোষণা করছে।
ফাউন্ডেশন থেকে আপনারা টাকা পেয়েছিলেন?
না, কোনো টাকাই পাইনি আজ পর্যন্ত।
এমআইএস না পর্যন্ত জুলাই ফাউন্ডেশন টাকা দেয় না।
ঠিক আছে, আমরা ঋণ করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার মাথার ভিতরে এখনো তিনটা বুলেট আছে, আমি চিকিৎসা করতে পারতেছি না। তা আমি আর সরকারের কাছে কি বলবো? সরকারকে সরকারের উচিত ছিল যারা এসব ক্ষতিগ্রস্ত, যাদের কারণে আজকে সরকার সরকার গঠিত হয়েছে, এদেরকে রাস্তা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে এদেরকে সম্মান দেওয়া উচিত ছিল। আর আমার কিছু বলার নাই, বাদ বাকি সবকিছু জনগণের, আমি জনগণের মাধ্যমে এটা আমি সবকিছু বিবেচনা ছাড়া দিলাম, জনগণ যা বলে।
আপনার আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম।